Hey guys, hope you doing well. You watching my channel Sunny The Traveller. আমি আপনাদের দোস্ত এবং হোস্ট সানি রহমান আপনাদের সাথে আছি। এইবারের পর্বে আপনাদের দেখাবো নেপাল সিরিজে কিভাবে আপনারা অল্প বাজেটে পুরো নেপাল ঘুরবেন। আপনারা জানেন নেপাল হচ্ছে হিমালয়ের স্বর্গভূমি বলা হয়। এখানে মাউন্ট এভারেস্ট থেকে সব কিছু আছে। প্রকৃতির অপূর্ব নীলাভূমি বলা হয় নেপালকে। কি নাই এখানে, সব কিছুই দেখতে পাবেন ন্যাচারাল। আপনারা যারা নেচার লাভার তাদের জন্য নেপাল হচ্ছে অন্যতম একটা ডেস্টিনেশন। আমি আপনাদেরকে বলতে পারি এই সিরিজের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনারা অল্প টাকাতে অল্প বাজেটে আপনারা নেপাল পুরোটা কাভার করতে পারবেন এবং কোথা থেকে কোথায় যাবেন, ট্রান্সপোর্টেশন কিভাবে নেবেন, অল্প বাজেটে কিভাবে ট্রাভেল করবেন, সব কিছু জানবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রাখার জন্য।
গুড মর্নিং ইন্ডিয়া। আমরা এখন দিল্লির এয়ারপোর্টে আছি। এখান থেকে এখন যাচ্ছি হচ্ছে কাঠমান্ডুর উদ্দেশ্যে। আমরা রাত্রে ছিলাম এখানে, আমাদের 8 ঘন্টা লেওভার ছিল। এখন এখান থেকে আমাদের ফ্লাইট, আমরা যাব হচ্ছে কাঠমান্ডু। কাঠমান্ডু ইমিগ্রেশনে কি কি হলো, কিভাবে ইমিগ্রেশন ক্রস করলাম, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। Okay, welcome to Nepal.
আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন শেষ করে, ইমিগ্রেশন তেমন কোনো কোশ্চেনে জিজ্ঞেস করে নেই, হোটেল জিজ্ঞেস করেছে, কবে যাবো এটা জিজ্ঞেস করছে, দেন তারা সিল দিয়ে দিয়েছে। তো ইমিগ্রেশন শেষ করে এখন আমরা চলে আসলাম মানি এক্সচেঞ্জ, টাকা ক্যাশ করার জন্য। দেখতে পাচ্ছেন আমার হাতে চলে আসছে নেপালের কারেন্সি। আমি এখান থেকে কিছু নেপালি কারেন্সি নিয়ে নিলাম। আর এখন আমরা এই পাশে থেকে নেব সিম। আপনি এয়ারপোর্ট থেকে বেরোলে একসাথে সিমের দোকান এবং মানি এক্সচেঞ্জ সব পেয়ে যাবেন। চেষ্টা করবেন মানি এক্সচেঞ্জ বাইরে থেকে নেওয়ার জন্য, বেটার রেট পাবেন।
আর সিমের দাম পড়েছে 500 টাকা নেপালি কারেন্সিতে। আর এখন আমরা যাচ্ছি থামেল। আমরা এখান থেকে আমাদের থামেলে যে আমাদের বুকিং করেছিলাম হোটেল, সেখানে যেয়ে উঠবো এবং বিস্তারিত আপনাদের জানাবো।
যখন আপনি এয়ারপোর্ট থেকে বের হতে নেবেন তখন দেখবেন প্রচুর পরিমাণ ট্যাক্সি ড্রাইভার এবং ব্রোকাররা দাঁড়িয়ে আছে। তারা আপনাকে ফোর্স করতে থাকবে, এখান থেকে ট্যাক্সি নেন, বিভিন্ন টাকা বলতে থাকবে। এখানে 1,500-2,000 টাকার নিচে বলবে না। আপনারা একটু তাদের সাথে লাজ লজ্জা ভেঙে সামনের দিকে চলে আসবেন। এই যে ট্যাক্সিগুলো দেখছেন, এখান থেকে নিতে গেলে আপনার যতই মার্কেটিং করেন 1000 নিচে যাবে না। আমরা বাইরের থেকে নিয়েছিলাম, এয়ারপোর্টে একদম বাইরে।
যে এয়ারপোর্টতে বাইরে আসলে এরকম রোড পাবেন, এই রাস্তাতেই আপনারা বিভিন্ন ট্যাক্সি পেয়ে যাবেন, বাইক পেয়ে যাবেন। তাদের থেকে রেন্ট করলে আপনারা কম টাকা দিতে পারবেন। আমাদের দুজনের থামেল যেতে পড়তেছে আমাদের হোটেলে 500 rupee Nepali currency. Okay, this one our car. এটা আমাদের নিয়েছে 500 থামেল, 500 সরি 500 রুপিয়া।
এটা হচ্ছে আমাদের হোটেল রুম। এটার ভাড়া পড়েছে আমাদের 1700 রুপিয়া করে। আপনারা চাইলে অনায়াসে তিনজন থাকতে পারবেন। আর নেপাল যেহেতু পাহাড়ি অঞ্চল, এখানে এসিটা খুব কম পাওয়া যায়, এসির জন্য ভাড়া বেশি। আর আপনারা চাইলে আপনারা 1000 টাকায় নন এসি আরামে সুন্দরভাবে তিনজন বা দুজনের জন্য পেয়ে যাবেন। আর রুমের পরিবেশ অনেক ভালো ছিল। আর এটার নাম হচ্ছে থামিল গেস্ট হাউস। আমরা হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে নেপালের থামেল সিটি এরিয়া। এটা হচ্ছে ট্যুরিস্ট স্পট, ট্যুরিস্টদের জন্য। নেপাল যেহেতু পাহাড়ি অঞ্চল, তাই রাস্তাগুলো অনেক সরু। এখানে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রূপার অর্নামেন্টস, অনেক পুরাতন মানে কালচারাল অর্নামেন্টসগুলি, যারা লেডিসরা ট্রেডিশনাল পছন্দ করে তাদের জন্য এটা। এগুলো সবই হচ্ছে রূপার। আর দাম মোটামুটি ভালোই, খারাপ না। আর এখানে হচ্ছে ট্যুরিস্ট, আপনার পাহাড়ে যারা হাইকিং করতে চান বা হচ্ছে আপনারা যারা ট্রাভেল করতে চান, ট্রাভেলার যারা যারা নেপাল থেকে শুরু করতে চান, এখান থেকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ এবং সব কিছু পেয়ে যাবেন এখান থেকে। আমরা খাওয়ার জন্য বের হয়েছি, তো রাস্তায় দেখতে পেলাম হচ্ছে এই যে ফ্রুট, স্ট্রিট ফ্রুট। আমরা নিয়ে নিলাম দুই ধরনের ফ্রুট, 100 রুপিয়া এর দাম হচ্ছে, আমাদেরকে দিচ্ছে এই এতটুক 100 রুপিয়া। যদি এটা বাংলাদেশে হতো যে 100 রুপিয়া এতটুক ফ্রুট, অবশ্যই পসিবল না, কারণ আমরা বাঙালিরা স্ট্রিট ফুড হচ্ছে 50 টাকা সর্বোচ্চ, এর থেকে বেশি পরিমাণ পাই। কিন্তু দামের তুলনায় দেখা গেলে যে সর্বক্ষেত্রে বাংলাদেশ অন্য অন্য কান্ট্রি থেকে অনেক বেটার।
নেপালে হোটেলে আসলাম, এখানে অর্ডার করলাম হচ্ছে এখানকার লোকাল থালি, 280 টাকা করে পড়লো দুজনের জন্য। দেখি থালাটা আসার পর আপনাদের দেখাবো কেমন হলো। থালিতে এখানে আছে সবজি আছে, শাক আছে, ডাল আছে, মুরগি মাংস আছে, এখানে একটু ভাজি আছে, এখানে করলা ভাজি আছে, মিলে হচ্ছে এই থালি, এটা হচ্ছে 280 রুপি। ওকে, কেমন লাগতেছে খাবার? বললে খাবার অনেক ভালো ছিল, অনেক টেস্টি ছিল। যেরকমটা ভাবছিলাম যে ইন্ডিয়ার মতন হবে এরকম না, অলমোস্ট আমাদের বাংলাদেশের মতনই খাবারের টেস্ট। এখন বাজে নেপালের সন্ধ্যা 7টা, কিন্তু সূর্য এখনো ডুবেনি। আমরা এখন যাচ্ছি দরবার স্কোয়ার। থামেলের এই চত্বর হয়ে আমরা এখন যাব দরবার স্কোয়ারে। তাদের রাস্তার ভিতরে পিচ ঢালাই নেই, পাথরকে কেটে কেটে বসানো, একটা অন্যরকম একটা সৌন্দর্য রাস্তাগুলি। আমরা এখন দরবার স্কোয়ার, এটা শহর, তাদের মেন ক্যাপিটাল।
এটা হচ্ছে থামেলে আছে আমরা, তাদের ক্যাপিটাল বলা যায় এটাকে, তাদের ক্যাপিটাল বলে। যেমন ঢাকার ভিতরে বিভিন্ন এরিয়া থাকে না, যেটা হচ্ছে টুরিস্ট স্পট, শপিং স্পট, তো থামেল হচ্ছে টুরিস্ট স্পট এবং শপিং স্পট। এখানে দেখতেই পাচ্ছেন পাহাড় তো পাহাড়ই। আপনাকে একটা আপনারা যারা মেঘালয় গেছেন, দার্জিলিং গেছেন, এরকম একটা ফিল পাবেন এখানে। ওকে ভাই, दो समोसा दो कचौरी दे दीजिए। কচুরি, ওকে, কচুরি আইসা পড়ছে। এখন ওনারা হচ্ছে এটা আলাদা করে দেয়, যে সস একসাথে দিয়ে দেয়, আমরা একসাথে খাই না, আলাদাভাবে নিচ্ছি। দেখি আমাদের বাংলাদেশের সিঙ্গারা ট্রাই করে দেখি কেমন। এক কেজি ঝাল লাগে শুনি 25 টাকা করে।
আপনারা যারা থামেলে উঠবেন, দরবার স্কোয়ার যাওয়ার জন্য কোনো ট্রান্সপোর্টেশন নেওয়ার দরকার নেই, আপনারা হেঁটেই যেতে পারবেন, 5 মিনিট সময় লাগে। আর যাওয়ার সময় অনেক পুরাতন পুরাতন বিল্ডিং দেখতে পারবেন, যেগুলি আগের দিনে রাজারা থাকতো বা ইয়ে থাকতো, এগুলো এখন মন্দির বা বিভিন্ন কিছু বন্ধ হয়ে গেছে, আর বেশিরভাগই মন্দির বানানো হয়েছে। এগুলি দেখতে দেখতে যেতে পারবেন, ওদের কালচারাল জিনিসগুলি দেখে যেতে আপনাদের ভালো লাগবে। আর দরবার স্কোয়ার হচ্ছে, এটা হচ্ছে আগের দিনে যে রাজারা, যারা এই নেপালের রাজা হতো, আর রাজাদেরকে রাজপোষী, মানে রাজাদেরকে বলা হয়েছে হাতি বা বিভিন্ন দিয়ে রাজার মুকুট যখন পরানো হতো, রাজপোষী করা হতো। আর রাজ্যে যখন সে তার রাজত্ব গ্রহণ করতো, তখন তাদেরকে এই নেপালে এই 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 দরবার স্কোয়ারে তাদেরকে উৎসব আয়োজন করা হতো। আবার তাদের ট্র্যাডিশনালি বা বিভিন্ন উৎসব, বিভিন্ন ওকেশনগুলি রাজারা এই দরবার স্কোয়ারে পালন করতো। এবং দরবার স্কোয়ারকে বলা হয় এখানে রাজাদের ভূমি বলা হয়, রাজারা থাকতো এখানে। আগের সময় রাজারা যারা ছিল তারা এখানে থাকতো। তো 100 বছর আগে তারা এখানে থাকতো। 100 বছরের পরবর্তীকালে যারা যখন এখানে আপনার দেখা গেল যে ব্রিটিশ শাসন চলে আসলো, ব্রিটিশরা যখন এখানে আসলো তখন তারা এই রাজত্ব তো তখন নিয়ে বন্ধ করে দিল এবং রাজাদেরকে রাজপ্রাসাদে নামিয়ে দিল। এই প্রাসাদগুলি ছিল বিভিন্ন রাজাদের বৈঠকখানা বা থাকার স্থান। আর হচ্ছে এই দরবার স্কোয়ার, এই যে মাঠটা দেখতেছেন, এখানে এখন এর চারপাশে নতুন নতুন বিল্ডিং হয়েছে, যেখানে রুফটপ রেস্টুরেন্ট, টুরিস্ট স্পট হিসাবে বিবেচনা করা হয়। আর এই যে সাদা ভবনটা, এই আমার হাতের ডান পাশে সাদা ভবনটা দেখতে পাচ্ছেন, এই যে এই সাদা ভবনটা, এই সাদা ভবনটা ব্রিটিশরা তৈরি করে। আর এখানে ব্রিটিশরা তাদের পার্লামেন্ট বানানো হয়, ব্রিটিশরা তাদের অফিস করতো। এই ভবনে বসে তারা এই সমস্ত ব্রিটিশের রাজ্যের যত কাজকর্ম ছিল এই সাদা ভবনে বসে তারা করতো। এটা ব্রিটিশদের তৈরি নির্মিত। আর বাকি যা দেখছেন এই লাল দালানে যত বিল্ডিংগুলো দেখতেছেন এগুলি সব রাজাদের আমলে তৈরি করা। আর এখানে এই মাঠটা বৃষ্টি হয়েছিল, যার কারণে এই দোকানদার কম বসেছে। এখানে বিভিন্ন নেপালের যে ট্র্যাডিশনাল জিনিসপত্র আছে, পাতিল থেকে শুরু করে এই যে পাতিলগুলির ভিতর বিভিন্ন ওদের মন্ত্রতন্ত্র এগুলি লেখা থাকে। এখানে তারা জড়িবুটি মানে মেডিসিন হিসাবে ব্যবহার করে। এই পাত্রগুলি ভিতরে বানায়, গোল গোল একটা লাঠি আছে, এগুলো দিয়ে মিক্সড করে। এখানে এই যে নেপালি নাইফ, নেপালের যত ট্র্যাডিশনাল জিনিসপত্র আছে আপনারা যারা ফ্যামিলি বা আত্মীয় স্বজনকে গিফট করতে চান এখান থেকে নিতে পারেন। প্রাইসটা মোটামুটি খারাপ না, ভালোই।
এটা হচ্ছে এখানকার লোকাল মার্কেট, দরবার স্কোয়ারের এই জায়গায় বসে। বৃষ্টির জন্য বন্ধ ছিল, এখন সবাই ওপেন করছে। বৃষ্টি শেষ, দেন এরা তখন ওপেন করছে তারা।
चलेंगे भैया जी, देखो।
ভাই সাহেব, ये कितने का?
कौन सा वाला भैया?
ये ईस्टर्न वाला,
क्या स्थानीय खुकुरी?
ईस्टर्न वाला दोनों
ये 4500 सेट का।
4500 নেপালি।
ये बड़ा वाला लो सस्ता, ये वाला लो, ये वाला सस्ता।
150 টাকায় আম কিনে নিলাম 1.5 কিলো। ড্রিম হিমালয় ট্রাভেল এক্সচেঞ্জে ওনাদের কাছ থেকে, ওনাদের সার্ভিস অনেক ভালো, গুড সার্ভিস। দেন আমরা আসলাম এনার কাছ থেকে টিকিট নেওয়ার জন্য। টিকিট আমাদের কালকে দিচ্ছে 2x1 সিটের। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন, যারা হচ্ছে থামেলে থাকবেন তারা, আমি লোকেশনটা দিয়ে দিব গুগল ম্যাপে, আপনারা এখান থেকে টিকিট নেবেন। বাসের টিকিট আমাদের এটা পড়লো হচ্ছে 1600 রুপিয়া করে, 2x1 seat, sofa সিটের বাসের এসি। আমাদের এটা হচ্ছে কালকে সকাল 6টা বাজে আমাদের এখান থেকে ছাড়বে। আমরা 6টা বাজে বাস স্ট্যান্ডে থাকতে হবে, তার মানে আমাদের অলমোস্ট 5 বাজে, 5:30 বাজে উঠতে পারেগা নিচে,
7 आवर लगेगा। हाँ हाँ जी।
5:30 বাজে। সিট আমাদের মধ্যবর্তী অবস্থায় দিয়েছে। আর তার সাথে কথা বলে ভালো লাগলো। এবং তিনি, আপনারা যারা ট্রেকিং করতে চান, হাইকিং করতে চান, যত ইনফরমেশন লাগে, যা লাগে, আপনারা যদি ট্রেকিংয়ের ইনস্ট্রুমেন্ট আপনাদের কাছে না থাকে, তারা রেন্টেও পর্যন্ত দেয়। आप तो रेंट में देते हो ट्रैकिंग का सामान।
सेट हम लोग देंगे, हम लोग क्या देंगे, स्लीपिंग बैग देंगे, डाउन जैकेट देंगे, हाइकिंग बूट देंगे। आपको थोड़ा छोटा छोटा मोटा जो भी वाटर बोतल है, ट्रैकिंग पुल है, आपको सन ग्लासेस है, सन क्रीम है, ऐसा नॉर्मल चीज़ आप बाइंग करना पड़ेगा।
ওকে ওকে। তো যে সানস্ক্রিন আছে, চশমা আছে, ছোট ছোট ওয়াটার বোতল, যেসব জিনিস টুকটাক আছে এগুলো নিজের কিনে নিতে পারে। আর বাকি যেটা মেন পার্ট বুট, তারপর হচ্ছে টেন্ট, তারপর হচ্ছে ক্যাম্পিংয়ের জন্য, তারপর হচ্ছে আপনার স্লিপিং ব্যাগ, এভরিথিং তারা দিয়ে এটা রেন্টে দিয়ে দিবে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর আপনারা যারা ট্রেকিং করতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন।
अच्छा सर, आपका बस नंबर 1343, ओके। उसका लाइन हिमालय जाके आप पूछ लीजिए, टिकट दिखाइए, ओके, आपको हो जाएगा।
ऐसे वाला है? हाँ,
हाँ हाँ हाँ, एसी वाला, ये बड़ी वाला सर, बड़े वाला, 3 सीट का, सोफे वाला, सोफे वाला।
बड़े वाला 3 सीट का सोफे वाला।
आपका 3200 दीजिए। तो डेट भी लिख दिया, लिख चुका हूँ।
নেপালি পোশাক আপনারা যদি পরতে চান, এই যে আমরা নিলাম এখান থেকে 1500 করে পড়েছে নেপালের ট্রেডিশনাল এই জিনিসপত্র। এটার সাথে এই যে এই দোকান, এখানে চলে আসবেন আপনারা, চালিয়ে নিতে পারবেন। আর হতেছে কুর্তা বাগেরা, এই দেখি এগুলো হচ্ছে কুর্তা, এগুলো নিতে পারবেন 1500-তে। নেপালের ট্রেডিশনাল পোশাক যেরকম চান এখানে পেয়ে যাবেন, সব নেপালি। ভাই মুসলিম আছে, ভাইয়ের নামটা? ভাই আপনার নাম?
শাকিল।
শাকিল, মুসলমান ভাই। আসবেন, অবশ্যই সব কিছু কম করে দিবে। আপনারা নেপালি পোশাক যদি নিতে চান এখান থেকে নিতে পারেন।
ভাই ওইটা আছে, এটা নেই।
খাওয়ার জন্য এই হোটেল।
এটা কিছু বুঝবো সাউন্ড ভালো।
পেট আজকে এতদিন মশলা ছাড়া খাবার খেয়ে আজকে মশলার খাবার খেয়ে একটু গ্যাসের একটু ইয়া লাগতেছে। চিকেন আছে, চিকেন দুপুরে খেয়েছিলাম, কারণ রাতে একটু গ্যাসের প্রবলেম দেখে খেতে যেতেছি না। হোটেলের খাবারগুলি ভালো, আপনারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে নেপাল হোম হোস্টেল। এখন বাজে সকাল 5:30। আমরা এখন যাচ্ছি হচ্ছে চেক আউট করে পোখরা বাস যাওয়ার জন্য নেপাল বাস স্টেশনে। সেখান থেকে আমরা আমাদের বাসে করে আমাদের গন্তব্যস্থানে যাব।